বিরতির পর স্বাগত। নতুন নগর স্থিত নেশা মুক্তি কেন্দ্রের বিরুদ্ধে ওঠা অভিযোগ খণ্ডন করলেন এবার সংস্থার কর্ণধার সহ স্টাফ এবং অন্যান্য রোগীদের অভিভাবকেরা। প্রীতম শীলকে সংস্থার ভেতরে মারধর করা হয়েছিল বলে যে অভিযোগ তুলেছিলেন তার মা কল্পনা শীল, সেই অভিযোগ খণ্ডন করেছেন সংস্থার কর্মকর্তারা। সংস্থাকে বদনাম করে আর উদ্দেশ্যেই এই কাজ করা হয়েছে বলে দাবি কর্তৃপক্ষের। এই অবস্থায় প্রীতমের মায়ের বিরুদ্ধে আইনি পথেও হাঁটতে চলেছে নতুন নগর স্থিত সেই সংস্থা। বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই ফাউন্ডেশনের কর্মকর্তারা কি বলছেন শোনাবো।
আমরা একটা পেশেন্ট পাইছিলাম আজকের থেকে পাঁচ মাস আগে, ঠিক আছে? তো তাই না আইসে, তাই সেদিন আইসে আমরা আইডি প্রুফটা দিতে, তো আমরা ভিডিও বানিয়ে রাখছিলাম তাই যে তাই ছেলেরা দিয়ে গেছে। তো তাই দীর্ঘদিন ধরে ফোন করি, তাই আসে না, কোনো আইডি কার্ড দেয় না, কিচ্ছু দেয় না, ছেলেরা দিয়ে গেছে না আয়ে, একদিন আয়ে গেছে আরেকজন, এরপর আরেকদিন একজন আইসে, বাস এতটুকু। তারপর তারা ফোন করি, তাই আইতে আইতেই পারতেছে না, তাই এই আজকে এই প্রবলেম, কালকে এই প্রবলেম, তো আমরা কতদিন মতো প্রবলেমটা ফেস করি? যদি কিছু হয় একটা ছেলে, তো সম্পূর্ণ দায়িত্ব আমরা উপরে আয়।
কে আইতে চাইছে না?
এই তার তানের মা, প্রীতম শীলের মা।
কার মা? আচ্ছা,
জি। ও তো আমরা এরপরে হেরে একটা সন্ধান পাইছি, আর মাসির বাড়ি আছে, মাসির বাড়িতে নেওয়া যাওয়ার পর মাসিও রাখতে রাজি না, আমার বাইক দিয়ে না, আমার বাইক একটু প্রবলেম হইব অনেক কিছু। তো আমি সে একটা বাড়ি তো দেন, আমরা যার যত হের দিয়েছি, হের বোনের বাড়ি দিয়েছি। বোনের বাড়ি দেওয়ার পর আমরা থানা এনসি থানা গেছি, রিসিভিং নিয়ে এসেছি, যে হেরে দিয়ে এসেছি ঠিকভাবে। তো তারা একটা রিসিভিং দিয়েছে। রিসিভিং দেওয়ার পর কোনো কিছু না, আজকে আট দিন পর তাই হঠাৎ করে ফোন করছে আমরা কাছে, তাহলে ছেলে নাকি আমরা মারধর করছি, তাহলে ছেলে হসপিটাল ভর্তি। তো আমরা যেটা জানিও না, থানাত গেছি, থানাতে আমরা জায়গায় আমরা গেছি, কারণ আমরা কোনো কিছু করতে থানাতে গেছি। যাওয়ার পর এরপর দিন আবার ফোন করছে, তোমরা আইও না এসে, আমরা তো যাইতেছি, তাই লোক দেখা করতেছি, থানাতে যাইতেছি। তো তারপরে একদিন হঠাৎ করে নিউজে দেখলাম কি না, আমরা এখান থেকে একটা এলিগেশন আছে। তো এলিগেশন আসি যে, তো আমার তো একটা মানবতা আছে, আগে এর দেখার দরকার, তারপর কি হইব লড়াই করবো এটা হলো পরে, বাট একটা মানবতা এসে আমরা গেলাম, এর কিছু টাকা দিয়ে এসেছি। তো গতকালকেও আমরা মানবতা হিসেবে কালকেও দিয়ে এলাম। তো তাই দেখতেছি দিন বা দিন তাই শুধু আমাদের টাকা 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 করতেছে। আমার কাছে আমার অডিও, প্রীতম শীলের মা, আমার কাছে অডিও অডিও প্রুফও আছে, তাই যে ফোন করে, তো তাই নাকি হঠাৎ করে আয়ো অক্ষণে বলে অক্ষণে যাইতে না গেলে আমরা থানা ফোন করতেছি।
কে চাইতেছে টাকা?
তো আমি ভাবলাম কি না, যেন সত্য জিনিসটা আমার তো ফাইট করতে লাগবো, আর মিথ্যার কতদিন আসলাম, তাই একটা মিথ্যা কথা হইতেছে, তাই আজকে আমার লোক কালকে আরেকজন লোক করবো। তার লিগে আমরা আজকে গার্জেন তারা আইসে জিনিসটা যে আমরা এবার তারা জিজ্ঞাসা করে দেন এখানে কিভাবে পরিচালনা হয়, যদি আপনারা বিশ্বাস না হয় আমি পেশেন্ট পর্যন্ত আপনারা লোক কথা কোয়ামু, আপনারা আমি এতরকম নির্জর যেটা হয় এটাই।
আচ্ছা, আপনার
আচ্ছা, এই যে ছেলেটা
অভিযোগ অভিযোগ করা হয়েছিল অভিযোগ করা হয়েছিল ওই ছেলেটার উপরে মারধর করা হয়েছে
আপনার
হ্যাঁ,
এবং সেই অভিযোগ।
এবং তাকে বিশ্রী ভাষায় তার মাকে নিয়ে গালিগালাজ করা হয়েছিল, এরকম একটা বিষয় অভিযোগ আনছে তার মা।
হুম,
গৌতমের মা, ওই বিষয়টা কি?
এটা কি ঠিক নেই?
না, সম্পূর্ণ মিথ্যা। আমরা ভিতরে ইভেন কি আমরা ভিতরে একটা রুলস আছে যে মুখ ভাষা করতে পারতো না, কোনো বিশ্রী গালাগাল করতে পারতো না। তো তারপর যদি দেখেন এখন তো যেমন আমরা দেখলাম নিউজের মধ্যে তাই দিয়ে দিছে, তো আমরা তো আর জানি না, কারণ আমরা সৎপথে আছি, তার লেগে আজকে যত গার্জেন আছে সব গার্জেন গুলো আইসে আইসে এবার আপনারা আমরা তো দেখেন আমি কমান ভালো ভালো, এবার দশ জনের যে সময় করবো এই সময় আপনারা বুঝতে পারবেন যে আসল লোকটা কে ভালো কে খারাপ।
আচ্ছা, কত টাকা করে পার মান্থ দেওয়া হবে বলে মানে আপনারা দিয়ে গেছিল? মানে তার- আচ্ছা, কত টাকা দিয়েছে এবং কত মাস?
সেভেন থাউজেন্ড। একবার শুধু পাঁচ হাজার টাকা দিয়েছে আমাকে, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়েছে।
কয় মাস রেখেছিল তারা?
পাঁচ মাস।
কবে নাগাদ দিয়ে বাড়িতে দিয়েছিল মানে?
এটা আর ওকে বাড়িতে ছেড়া হয়েছে না আগের মাসের বাইশ তারিখ, এপ্রিলের বাইশ তারিখ, ত্রিশ তারিখ, আট দিন পর।
এর কতদিন পরে আপনার এই অভিযোগটা আনলো?
উনি কি কইয়া এখানে নিয়ে এসে ছেলেটাকে?
কইছে আমার ছেলে অ্যালকোহলিক, একটু নেশা টেশা করে আমার একটু, আমার কাছে ভিডিও আছে, নেশা করে, তো আমরা তোমরা সেন্টারটা।
হুম।
আপনারা শুনলেন সংস্থার কর্তৃপক্ষের বক্তব্য ও আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি। এই মুহূর্তে সংস্থার এখন দেখার বিষয় যে আগামীতে কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।